এটা দশ, এটা বিশ, এটা একশো, এটা একশো বিশ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে গরু কেমন বেচা কেনা হচ্ছে?
আজকে আঠারোটা গরু নাম আছে হাটে, ছয়টা বিক্রি করে ফেলেছি।
আর এগুলো আছে,
তো এগুলো আছে ইনশাল্লাহ বিক্রি হবে আর কি।
তো এগুলোর প্রাইস কোনটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস একশো পঁচিশ,
এগুলো কয় দাঁত করে যাচ্ছে এগুলা?
এটা চার দাঁত, এটা দুগো দাঁত, এটা একশো, এটা এটা একশো পঁয়ত্রিশ, এটা একশো পঁচিশ, এটা একশো বিশ, এটা একশো পনেরো, এটা একশো দশ, এটা একশো পঁচিশ, এটা একশো পঁচিশ, এটা দশ, এটা বিশ, এটা একশো, এটা একশো বিশ, এরকম করে রেট আছে।
এটা
আমার কাছে সব রকমের মালই আছে।
তো আপনার থেকে বড় গরু কেউ যদি নিতে চায় কত কতটুকু আছে? ছোট গরুর পাশাপাশি বড় গরু, এগুলোর দাম কেমন?
চার মন, ওটা চার মনের দাম হবে আপনার একশো তিরিশ, চার মন।
একশো তিরিশ চার মন। তা আপনার নাম্বারটা দেন, গত হাটের নাম্বার যেটা দিচ্ছেন ওটা নাকি অনেকে পাচ্ছে না, বলেন।
আচ্ছা নাম্বারটা নেন, zero one double seven eight three five two three one four,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে রমজান হাট গরু বাজার। ওনারা এখানে অনেকগুলো গরু আনছে। আপনারা গরু কোথেকে আনছেন গরু?
Sirajganj, Rajshahi.
রাজশাহীর গরু। তো দেখতে পাচ্ছেন এখানে ওনারা বিভিন্ন প্রাইজে গরু আনছে। গত একটা ভিডিও দিয়েছিলাম ওনার, আজকেও একটা ভিডিও দিয়েছি
আমরা ডাইরেক্ট মাল নামে, আমাদের কাছে মাল আনলে পারে, মাল নিলে পারে পর্তা পাবেন ইনশাল্লাহ। আমরা যে রেটে মাল দিতে পারবো কেউ দিতে পারবেন এই রেটে মাল।
আপনাদের কাছে।
আসন্ন কোরবানি ঈদের চট্টগ্রামের বিভিন্ন হাট বাজারের ভিডিও দেখতে চট্টগ্রাম খামারি ফেসবুক পেজ এবং Showruv Chowdhury ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিও দেখে গরু কিনতে যাওয়ার আগে ফোনে যোগাযোগ করে যাবেন। গরুর কেনা বেচার সাথে আমাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই।